আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা সকল জেলার প্রার্থীগণ অ্যাপ্লিকেশন করতে পারবেন। এইখানে অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে, কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে আর কবে অ্যাপ্লিকেশনের শেষ তারিখ, এখানে অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের টোটাল কত টাকা ফি প্রয়োজন হবে, আজকে আমি A to Z বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আপনারা অনেকেই কি সম্পূর্ণ ভিডিওটি দেখেন না, এরপর আপনারা কমেন্ট করেন অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হবে, কোন কোন জেলার প্রার্থীগণ অ্যাপ্লিকেশন করতে পারবে এবং কোন কোন জেলার প্রার্থীগণ অ্যাপ্লিকেশন করতে পারবে না। তো আমি কিন্তু ভিডিওতে সম্পূর্ণ কিছু আলোচনা করি, আপনারা যদি টেনে টেনে ভিডিওগুলো দেখেন তাহলে তো আপনারা এগুলো মিস করবেন। আমি আপনাদেরকে প্রত্যেক ভিডিওতে বলি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি না দেখেন তাহলে তো আপনারা অনেক কিছু ভুল করবেন, গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো আছে এগুলো আপনারা অনেকে মিস করবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এই সার্কুলারটি হচ্ছে সেনাবাহিনীর অধীনে Dhaka Cantonment Girls Public School and College, Dhaka সেনানিবাস। এখানে শিক্ষক নিয়োগ করা হবে। সরকারি বিধি মোতাবেক নিম্ন পদসমূহে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিক নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা হচ্ছে। পদের নাম এখানে হচ্ছে IT in charge, পদের সংখ্যা একটি। এখানে অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী কী প্রয়োজন হবে? কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় ডিপ্লোমা সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয় দ্বিতীয় শ্রেণীর 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি অথবা সমমানের জিপিএ থাকতে হবে, তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। বেতন স্কেল দেওয়া হবে 10তম গ্রেড অনুযায়ী 16,000 থেকে 38,640 টাকা পর্যন্ত। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। পিএ নেওয়া হবে একজন। এখানে আপনাকে শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে? কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি অথবা সমমানের জিপিএ থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পূর্ণ সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়সের ক্ষেত্রে শিথিলযোগ্য। এখানে 12তম গ্রেড অনুযায়ী আপনাদেরকে বেতন স্কেল দেওয়া হবে 11,300 টাকা থেকে 27,300 টাকা পর্যন্ত। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। IT সহকারী নেওয়া হবে একজন। আপনি যদি এইচএসসি বিজ্ঞান বিভাগ সহ 6 বছর মেয়াদী কম্পিউটার ডিপ্লোমাধারী হন তাহলে আপনি এখানে IT সহকারী হিসেবে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে বেতন স্কেল দেওয়া হবে হচ্ছে 16তম গ্রেড অনুযায়ী 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। অফিস সহায়ক দুইজন, মালি একজন, নিরাপত্তা প্রহরী একজন, আয়া একজন, পরিচ্ছন্নতা কর্মী মহিলা তিনজন। এখানে যদি আপনারা জেডএসসি পাস করে থাকেন তাহলে আপনারা সকল জেলা প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে 20তম গ্রেড অনুযায়ী আপনাদেরকে বেতন স্কেল দেওয়া হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো আপনারা যারা এসএসসি এবং জেডএসসি কমপ্লিট করেছেন আপনারা হচ্ছে নিচে যে পদগুলো আছে এগুলোতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী মহিলা তিনজন। এখানে হচ্ছে আপনাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হবে। 60% কিন্তু আপনাদেরকে বাড়ি ভাতা, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা সম্পূর্ণ কিছু সরকারিভাবে আপনাদেরকে প্রদান করা হবে। আবেদনের তারিখ ও বয়স 3 নভেম্বর 2025 তারিখ থেকে 18 নভেম্বর 2025 তারিখের মধ্যে।
অনলাইনে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। 1 নভেম্বর পর্যন্ত যাদের বয়স 35 বছর পর্যন্ত আছে সেই সকল প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। যাদের বয়স 35 বছর পর্যন্ত সকল জেলা প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। 3 নভেম্বর থেকে কিন্তু অনলাইনে আবেদন শুরু হবে। তো 18 নভেম্বর পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন? অবশ্যই হচ্ছে আপনাকে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। তাদের এখানে ওয়েবসাইট দেওয়া আছে, তো আপনারা ওয়েবসাইটে ঢুকলে কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনকারীকে 1 নং পদের জন্য হচ্ছে 800 টাকা ফি প্রয়োজন হবে। 2 এবং 3 নং পদের জন্য হচ্ছে 500 টাকা, 4 নংয়ের জন্য হচ্ছে 300 টাকা। 300 টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে। পরীক্ষা, লিখিত পরীক্ষা সম্ভবত 22শে নভেম্বর 2025 তারিখ সকাল 10 ঘটিকা আপনাদেরকে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। প্রবেশপত্র আপনারা অনলাইন থেকে নিতে হবে। যখন আপনারা অ্যাপ্লিকেশন করবেন তখন আপনারা অনলাইন থেকে নিয়ে নেবেন। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আপনাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে সেখানে লিঙ্ক দিয়ে দিব টেলিগ্রামের। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আর হচ্ছে আমার ফেসবুক পেজের লিঙ্কটি দেওয়া থাকবে, তো আপনারা ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।